ফুটবল বিশ্বে অন্যতম এক নাম lionel messi, যার ফুটবল শৈলীতে মুগ্ধ পুরো বিশ্ব। ব্রাজিল থেকে আর্জেন্টিনা চিরপ্রতিদ্বন্দ্বীদের মধ্যেও রয়েছে messi অনুরাগ। সেই আর্জেন্টাইন জাদুকরের সাঁইত্রিশতম জন্মদিন আজ। দীর্ঘদিন ধরে বাঁ পায়ের জাদুতে কোটি ভক্তদের মন্ত্রমুগ্ধ করে রেখেছেন lionel messi. নিজেকে প্রতিষ্ঠিত করেছেন সর্বকালের অন্যতম সেরাদের একজন হিসেবে। বিশ্ব ফুটবলে সব ক্ষেত্রেই সাফল্য পেয়েছেন আর্জেন্টাইন এই ফুটবলার। উনিশশো সাতাশি সালের চব্বিশে জুন আর্জেন্টিনার রোজারিওতে জন্ম নেন এই ফুটবল জাদুকর। শৈশবে হরমোনজনিত সমস্যায় ভুগলেও সৃষ্টিকর্তা হয়তো চাননি এমন প্রতিভার বিকাশে কোনো কিছু বাধা হয়ে দাঁড়াক। তাই তো সামান্য এক টিস্যু পেপারে চুক্তি স্বাক্ষর করে তাকে স্পেনে নিয়ে আসে বার্সেলোনা ক্লাব কর্তৃপক্ষ। বাকিটুকু ইতিহাস। বার্সেলোনার গণ্ডি পেরিয়ে বর্তমানে বিশ্ব ফুটবলের সেরাদের সেরার সিংহাসন দখল করে আছেন রোজারিওর সেই ছোট্ট বালকটি। ক্যারিয়ারে টানা চারবার ও সর্বমোট আট বার ব্যালন ডি'অর জিতেছেন messi. ফিফার বর্ষসেরার পুরস্কারও রয়েছে তার ঝুলিতে। ব্যক্তিগত সব অর্জনে সমৃদ্ধ তার ক্যারিয়ার। তবে খেলোয়াড়ি জীবনের শেষ পর্যায়ে চলে এলেও এখনও জয়ের ক্ষুধা এতটুকু কমেনি মেসির।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বার্সার সঙ্গে দীর্ঘ পথ চলা ছিন্ন করে পিএসজিতে যোগ দিয়েও জিতেছেন লিগ শিরোপা। কোপা আমেরিকার পর ফিনালিসিমার ট্রফি জাতীয় দলের জার্সিতে তার শিরোপা খরা ঘুচিয়েছে। এরপর কাতার বিশ্বকাপে রূপকথা রচনা করে দীর্ঘ ছত্রিশ বছর পর আর্জেন্টিনাকে জিতিয়েছেন বিশ্বকাপ। ছত্রিশটি বসন্ত পেরিয়ে সাঁইত্রিশে পা দিয়েছেন messi. বলতে গেলে ক্যারিয়ারের পড়ন্ত বিকেলে এসে পড়েছেন ফুটবলের এই মহানায়ক। জন্মদিনে ফুটবল জাদুকরকে শুভেচ্ছা।